RG Kar কাণ্ডে চিকিৎসকের মৃত্যুর ঘটনায় নারী সুরক্ষা নিয়ে উত্তাল দেশ, পথে নেমেছে পুরো বিশ্ব। এরই মধ্যে Tollywood এর একের পর এক যৌন হেনস্থার ঘটনা সামনে আসছে। একে একে মুখ খুলছেন অভিনেত্রীরা। পরিচালক অরিন্দম শীলকে নিয়ে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। ডিরেক্টরস গিল্ড তাকে সাসপেন্ড করেছে। যতদিন না তদন্ত শেষ হয় ততদিন তিনি সাসপেনশনেই থাকবেন। এই প্রসঙ্গে মুখ খুললেন অভিনেত্রী Dolon Roy. তিনিও কি এই ঘটনার সম্মুখীন হয়েছেন? বহুদিন ধরেই তিনি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। 1997 সাল থেকে দীপঙ্কর দের সঙ্গে সম্পর্কে আছেন। বহুদিন লিভ ইন করার পর কয়েক বছর আগেই বিয়ে করেন তারা। Dolon Roy বলেন, দীপঙ্কর দের সঙ্গে সম্পর্কে আছি জানার পর অনেক কাজ আমার হাতছাড়া হয়েছে। অনেকে মনে করেন দীপঙ্কর তাকে নিয়ন্ত্রণ করেন। কুপ্রস্তাব পেলে সেটা তিনি সামলে নিতেন, কিন্তু দীপঙ্করের সঙ্গে সম্পর্কে আছেন বলে কেউ তাকে এই প্রস্তাব দেননি। তবে সম্পর্কে থাকলেও অভিনেতা কোনোদিন কাউকে বলেননি দোলনকে কাস্ট করার জন্য কিংবা কোনো অতিরিক্ত সুযোগ দেওয়ার জন্য। তিনি কোনোদিনই কাউকে নিয়ন্ত্রণ করতে চান না। তাই দীপঙ্করের প্রেমিকা হলেও পেশাগত দিক থেকে দোলন কোনোদিনই আলাদা কোনো সুবিধে পাননি।